আগের প্রবন্ধে আমরা শুনেছিলাম রবীন্দ্রনাথ বলছেন, মৃত্যুর মধ্যে এই অমৃতের স্পর্শ আমরা কোনখানে পাই? যেখানে আমাদের প্রেম আছে। শান্তিনিকেতন গ্রন্থ থেকে আজকে শুনব প্রবন্ধ বিকার শঙ্কা। প্রেমের সাধনায় বিকারের আশঙ্কা আছে। প্রেমের একটা দিক আছে যেটা প্রধানত রসেরই দিক। সেইটের প্রলোভনে জড়িয়ে পড়লে কেবলমাত্র সেইখানেই ঠেকে যেতে হয়। তখন কেবল রস সম্ভোগকেই আমরা সাধনার চরম সিদ্ধি বলে জ্ঞান করি। তখন এই নেশায় আমাদের পেয়ে বসে। এই নেশাকেই দিন রাত্রি জাগিয়ে তুলে আমরা কর্মের কঠোরতা, জ্ঞানের বিশুদ্ধতাকে ভুলে থাকতে চাই। কর্মকে বিস্মৃত হই, জ্ঞানকে অমান্য করি। এমনি করে বস্তুত আমরা গাছকে কেটে ফেলে ফুলকে নেবার চেষ্টা করি। ফুলের সৌন্দর্যে যতই মুগ্ধ হই না, গাছকে যদি তার সঙ্গে তুলনায় নিন্দিত করে তাকে কঠোর বলে, তাকে দুরারোহ বলে উৎপাটন করে ফুলটি তুলে নেবার চেষ্টা করি, তাহলে তখনকার মতো ফুলকে পাওয়া যায়, কিন্তু চিরদিন সেই ফুল নূতন নূতন করে ফোটবার মূল আশ্রয়কেই নষ্ট করা হয়। এমনি করে ফুলটির প্রতি একান্ত লক্ষ্য করে তার প্রতি অবিচার এবং অত্যাচারই করে থাকি। কাব্যের থেকে আমরা ভাবের রস গ্রহণ করে পরিতৃপ্ত হই, কিন্তু সেই রসের সম্পূর্ণতা নির্ভর করে কিসের উপর? তার তিনটি আশ্রয় আছে। একটি হচ্ছে কাব্যের কলেবর, ছন্দ এবং ভাষা। তাছাড়া ভাবকে যেটির পরে যেটিকে যেই রূপে সাজালে তার প্রকাশটি সুন্দর হয়, সেই বিন্যাস নৈপুণ্য। এই কলেবর রচনার কাজ যেমন তেমন করে চলে না, কঠিন নিয়ম রক্ষা করে চলতে হয়। তার একটু ব্যাঘাত হলেই জ্যোতিপতন ঘটে, কানকে পীড়িত করে, ভাবের প্রকাশ বাধাপ্রাপ্ত হয়।
অতএব এই ছন্দ, ভাষা এবং ভাব বিন্যাসে কবিকে নিয়মের বন্ধন স্বীকার করতেই হয়, এতে যথেচ্ছাচার খাটে না। তারপরে আর একটা বড় আশ্রয় আছে, সেটা হচ্ছে জ্ঞানের আশ্রয়। সমস্ত শ্রেষ্ঠ কাব্যের ভিতরে এমন একটা কিছু থাকে যাতে আমাদের জ্ঞান তৃপ্ত হয়, যাতে আমাদের মনন বৃত্তিকেও উদ্বোধিত করে তোলে। কবি যদি অত্যন্তই খামখেয়ালি এমন একটা বিষয় নিয়ে কাব্য রচনা করেন যাতে আমাদের জ্ঞানের কোনো খাদ্য না থাকে, অথবা যাতে সত্যের বিকৃতিবশত মনন শক্তিকে পীড়িত করে তোলে, তবে সে কাব্যে রসের প্রকাশ বাধাপ্রাপ্ত হয়। সে কাব্য স্থায়ীভাবে ও গভীরভাবে আমাদের আনন্দ দিতে পারে না। আর তৃতীয় আশ্রয় এবং শেষ আশ্রয় হচ্ছে ভাবের আশ্রয়। এই ভাবের সংস্পর্শে আমাদের হৃদয় আনন্দিত হয়ে ওঠে। অতএব শ্রেষ্ঠ কাব্যে প্রথমে আমাদের কানের এবং কলাবোধের তৃপ্তি, তারপরে আমাদের বুদ্ধির তৃপ্তি ও তারপরে হৃদয়ের তৃপ্তি ঘটলে তবেই আমাদের সমগ্র প্রকৃতির তৃপ্তি সঙ্গে সঙ্গে কাব্যের যে রস তাই আমাদের স্থায়ী রূপে প্রগাঢ় রূপে অন্তরকে অধিকার করে। নইলে হয় রসের ক্ষীণতা, ক্ষণিকতা, নয় রসের বিকার ঘটে। চিনি, মধু, গুড়ের যখন বিকার ঘটে তখন সে গাঁজিয়ে ওঠে, তখন সে মদো হয়ে ওঠে, তখন সে আপনার পাত্রটিকে ফাটিয়ে ফেলে। মানসিক রসের বিকৃতিতেও আমাদের মধ্যে প্রমত্ততা আনে। তখন আর সে বন্ধন মানে না, অধৈর্য অশান্তিতে সে উচ্ছ্বসিত হয়ে ওঠে। এই রসের উন্মত্ততায় আমাদের চিত্ত যখন উন্মথিত হতে থাকে তখন সেইটিকেই সিদ্ধি বলে জ্ঞান করি। কিন্তু নেশাকে কখনোই সিদ্ধি বলা চলে না, অসতীত্বকে প্রেম বলা চলে না, জ্বর বিকারের দুর্বার উত্তেজনাকে স্বাস্থ্যের বল প্রকাশ বলা চলে না। মত্ততার মধ্যে যে একটা উগ্র প্রবলতা আছে সেটা বস্তুত লাভ নয়, সেটাতে নিজের স্বভাবের অন্য সব দিক থেকেই হরণ করে কেবল একটিমাত্র দিককে অস্বাভাবিক রূপে স্ফীত করে তোলা হয়।
তাতে যে কেবল যে সকল অংশের থেকে হরণ করা হয় তাদেরই ক্ষতি বা কৃশতা ঘটে তা নয়, যে অংশকে ফাঁপিয়ে মাতিয়ে তোলা হয় তারও ভালো হয় না। কারণ স্বভাবের ভিন্ন ভিন্ন অংশ যখন সহজভাবে সক্রিয় থাকে তখনই প্রত্যেকটির যোগে প্রত্যেকটি সার্থক হয়ে থাকে। একটির থেকে আর একটি যদি চুরি করে তবে যার চুরি যায় তারও ক্ষতি হয় এবং চোরও নষ্ট হতে থাকে। তাই বলছিলুম, প্রেম যদি সত্য থেকে, জ্ঞান থেকে চুরি করে মত্ত হয়ে বেড়ায়, তার সংযম ও ধৈর্য নষ্ট হয়, তার কল্পনাবৃত্তি উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, তবে সে নিজের প্রতিষ্ঠাকে নিজের হাতে নষ্ট করে নিজেকে লক্ষ্মী ছাড়া করে তোলে। আমরা যে প্রেমের সাধনা করব সে সতী স্ত্রীর সাধনা। তাতে সতীর তিন লক্ষণই থাকবে, তাতে হ্রী থাকবে, ধী থাকবে এবং শ্রী থাকবে। তাতে সংযম থাকবে, সুবিবেচনা থাকবে এবং সৌন্দর্য থাকবে। এই প্রেম সংসারের মধ্যে চলায় ফেরায়, কথায় বার্তায়, কাজে কর্মে, দেনায় পাওনায়, ছোটই বড়ই, সুখে দুঃখে ব্যাপ্তভাবে, সুতরাং সংযতভাবে, নির্মলভাবে, মধুরভাবে প্রকাশ পেতে থাকবে। প্রেমের যে একটি স্বাভাবিক হ্রী আছে, সেই লজ্জার আবরণটুকু থাকলেই তবে সে বৃহৎভাবে পরিব্যাপ্ত হতে পারে। নইলে কোনো একটা দিকেই সে জ্বলে ওঠে, হয়তো কর্মকে নষ্ট করে, জ্ঞানকে বিকৃত করে, সংসারকে আঘাত করে, নিজেকে একদমে খরচ করে ফেলে। হ্রী দ্বারাই সতী স্ত্রী আপনার প্রেমকে ধারণ করে তাকে নানা দিকে বিকীর্ণ করে দেন। এই রূপে সে প্রেম কাউকে দগ্ধ করে না, সকলকে আলোকিত করে। আমাদের পৃথিবীর এই রকমের একটি আবরণ আছে, সেটি হচ্ছে বাতাসের আবরণ। এই আবরণটির দ্বারাই ধরণী সূর্যের আলোককে পরিমিত এবং ব্যাপকভাবে সর্বত্র বিকীর্ণ করে দেয়। এই আবরণটি না থাকলে রৌদ্র যেখানটিতে পড়ত সেইখানটিতে দগ্ধ এবং রুদ্র রূপে উজ্জ্বল করত, আর ঠিক তার পাশেই যেখানে ছায়া সেখানে হিম শীতল মৃত্যু ও নিবিড়তম অন্ধকার বিরাজ করত।
অসতীর যে প্রেমে হ্রী নেই, সংযম নেই, সে প্রেম নিজেকে পরিমিতভাবে সর্বত্র বিকীর্ণ করতে পারে না। সে প্রেম এক জায়গায় উগ্র জ্বালা এবং ঠিক তার পাশেই তেজহীন আলোক বঞ্চিত ঔদাসীন্য বিস্তার করে। আমাদেরও এই মানসপুরীর সতীর প্রেমে ধী থাকবে, জ্ঞানের বিশুদ্ধতা থাকবে। এ প্রেম সংস্কার জালে জড়িত মূঢ় প্রেম নয়, পশুদের মতো এ একটা সংস্কারগত অন্ধপ্রেম নয়। এর দৃষ্টি জাগ্রত, এর চিত্ত উন্মুক্ত। কোনো কল্পনার দ্রব্য দিয়ে এ নিজেকে ভুলিয়ে রাখতে চায় না। এ যাকে চায় তার অবাধ পরিচয় চায়। তার সম্বন্ধে সে যে নিজের জ্ঞানকে অপমানিত করে রাখবে এ যে সহ্য করতে পারে না। এর মনে মনে কেবলই এই ভয় হয় যে পাছে পাবার একান্ত আগ্রহে একটা কোনো ভুলকে পেয়েই সে নিজেকে শান্ত করে রাখে। পাখি যেমন ডিমে তা দেবার জন্যই ব্যাকুল, তাই সে একটা নুড়ি পেলেও তাতে তা দিতে বসে। তেমনি পাছে আমাদের প্রেম কোনো মতে কেবল আত্মসমর্পণ করতেই ব্যগ্র হয়, কাকে যে আত্মসমর্পণ করছে সেটার দিকে পাছে তার কোনো খেয়াল না থাকে, এই আশঙ্কাটুকু যায় না। পতিকে দেখে নেবার জন্যে সন্ধ্যার অন্ধকারে নিজের প্রদীপটিকে যেন সে সাবধানে জ্বালিয়ে রাখতে চায়। তারপরে আমাদের এই সতীর প্রেমে শ্রী থাকবে, সৌন্দর্যের আনন্দময়তা থাকবে। কিন্তু যদি হ্রীর অভাব ঘটে, যদি ধীর বিকার ঘটে, তবে এই শ্রীও নষ্ট হয়ে যায়। সতী মৈত্রেয়ী যে প্রার্থনা উচ্চারণ করেছিলেন তার মধ্যে প্রেমের কোনো অঙ্গের অভাব ছিল না। তিনি যে অমৃত চেয়েছিলেন তা পরিপূর্ণ প্রেম, তা কর্মহীন জ্ঞানহীন প্রমত্ত প্রেম নয়। তিনি বলেছিলেন, অসতো মা সদ্গময়, অসত্য হতে আমাকে সত্যে নিয়ে যাও। তিনি বলেছিলেন, আমি যাকে চাই তিনি যে সত্য, নিজেকে সকল দিকে সত্যের নিয়মে সত্যের বন্ধনে না বাঁধলে তার সঙ্গে যে আমার পরিণয় বন্ধন সমাপ্ত হবে না। বাক্যে, চিন্তায়, কর্মে সত্য হতে হবে। তাহলেই যিনি বিশ্ব জগতে সত্য, যিনি বিশ্ব সমাজে সত্য, তার সঙ্গে আমাদের সম্মিলন সত্য হয়ে উঠবে।
নইলে পদে পদে বাঁধতে থাকবে। এ সাধনা কঠিন সাধনা, এ পুণ্যের সাধনা, এ কর্মের সাধনা। এরপরে তিনি বলেছিলেন, অসতো মা জ্যোতির্গময়া, তিনি যে জ্ঞান স্বরূপ, বিশ্বজগতের মধ্যে তিনি যেমন ধ্রুব সত্য রূপে আছেন, তেমনি সেই সত্যকে যে আমরা জানছি, সেই জ্ঞান যে জ্ঞান স্বরূপেরই প্রকাশ। সেই জন্যই তো গায়ত্রী মন্ত্রে একদিকে ভূলোক, ভুবরলোক, স্বরলোকের মধ্যে তার সত্য প্রত্যক্ষ করবার নির্দেশ আছে, তেমনি অন্যদিকে আমাদের জ্ঞানের মধ্যে তাঁর জ্ঞানকে উপলব্ধি করবারও উপদেশ আছে। যিনি ধীকে প্রেরণ করছেন তাকে জ্ঞানের মধ্যে ধী স্বরূপ বলেই জানতে হবে। বিশ্বভুবনের মধ্যে সেই সত্যের সঙ্গে মিলতে হবে, জ্ঞানের মধ্যে সেই জ্ঞানের সঙ্গে মিলতে হবে। ধ্যানের দ্বারা, যোগের দ্বারা এই মিলন। তারপরের প্রার্থনা, মৃত্যুর মা অমৃতম গময়া। আমরা আমাদের প্রেমকে মৃত্যুর মধ্যে পীড়িত, খণ্ডিত করছি। তোমার অনন্ত প্রেম অখণ্ড, আনন্দের মধ্যে তাকে সার্থক করো। আমাদের অন্তঃকরণের বহু বিভক্ত রসের উৎস হে রসস্বরূপ, তোমার পরিপূর্ণ রসসমুদ্রে মিলিত হয়ে চরিতার্থ হোক। এমনি করে অন্তরাত্মা সত্যের সংযমে, জ্ঞানের আলোকে ও আনন্দের রসে পরিপূর্ণ হয়ে প্রকাশী যার স্বরূপ তাকে নিজের মধ্যে লাভ করুক। তাহলেই রুদ্রের যে প্রেমমুখ, তাই আমাদের চিরন্তন কাল রক্ষা করবে। তেসরা পৌষ তেরোশো পনেরো বঙ্গাব্দ।
কিছু রেখো না, থেকো না, থেকো না দূরে সব বাধা।